যে মহদম আছে দাদার কাছে, ভালো মানের রেজাল্ট করা মহতম আছে। এই হচ্ছে আরেকটি বাচ্চা, একই বাচ্চা, একই ডিমের বাচ্চা, তিন পরের বাচ্চা। চোখটা দেখো কত সুন্দর, পাখাটা দেখো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটি সেল পোস্টের ভিডিও নিয়ে। তোমাদের কিছু ভালো ভালো কবুতরের বাচ্চা, ভালো ভালো কবুতরের বাচ্চা, যে রেজাল্ট করা কবুতরের বাচ্চা তোমাদের সেল পোস্টে থাকবে, কবুতরগুলো তোমাদের দেখায়। আজকে এক বড় দাদার বাড়িতে এসেছি কবুতর তোমাদের শখ করানোর জন্য। প্রথমে দাদার লফটা তোমাদের একটু ঘুরে দেখে দিই, ভিজিট করি। এ হচ্ছে দাদার লফটা, এ হচ্ছে দাদার লফটা। প্রচুর কবুতর আছে, ভালো ভালো কবুতর আছে, পুরনো ব্রেড লাইনও আছে, ভালো ভালো লাইনের কবুতর আছে। এই যে বাচ্চা করে বসে আছে। তোমাদের যেসব কবুতরগুলো সেল আছে সেসব কবুতরগুলো তোমাদের বাচ্চাগুলো, মানে বাচ্চা সেল হবে, সব বাচ্চাগুলো তোমাদের দেখাচ্ছি। বেশিরভাগ বাচ্চা আছে সবগুলো তোমাদের শখ করাচ্ছে একটি একটি করে। প্রথমেই তোমাদের একটি কালশিরা বাচ্চা দেখাচ্ছি। কালশিরা বাচ্চার চোখ নিয়ে কোনো কথা হবে না। পাখাটা দেখাও, পিওর কালশিরা আছে। এই যে জিরো পরের বাচ্চা, এখনও শির পাখা সমান হয়নি। পাখার ভাইব্রেশনটা দেখাও, যে জিরো পরের বাচ্চা একদম। এর জোড়াও আছে, তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই প্রথমে কবুতরটা। এই হচ্ছে কবুতরটা, জিরো পরের বাচ্চা। প্রতিটা বাচ্চার বাপ মায়ের রেজাল্ট আছে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। আর একটি বাচ্চা, খুবই সুন্দর চোখের কবুতর, পাখাটা দেখাও। এই হচ্ছে পাখা, এটাও জিরো পরের বাচ্চা একদম, এক জোড়া বাচ্চা।
পরে জোড়া, পরে জোড়া।
স্ট্যান্ডিং দেখায় তোমাদের। এই হচ্ছে বাচ্চাদের, এখনও চিচি বাচ্চা। বাচ্চার সাইজ দেখছো কত বড়, এখনো চিচি বাচ্চা। আরেকবার তোমাদের শখ করায়। তোমাদের এটি মুখী জিরিয়া কবুতর দেখাচ্ছি, বাচ্চা এটা তিন পরের বাচ্চা আছে। চোখটা দেখো কত সুন্দর, পাখাটা দেখাও। এই হচ্ছে পাখা, ঝর্ণা করা আছে বাচ্চা, তিন পরের বাচ্চা, ভাইব্রেশন আছে এটা নয়। এর জোড়াটা তোমাদের দেখায়, স্ট্যান্ডিং কোয়ালিটি। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। হচ্ছে বাচ্চা স্ট্যান্ডিং কোয়ালিটি, ওরই জোড়া বাচ্চা। চোখটা দেখো কত সুন্দর, তিন পরের বাচ্চা, লিলি পিলং জিরিয়া কবুতর। এ হচ্ছে পাখা, ঝর্ণা করা আছে।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায় তোমাদের। এই হচ্ছে কবুতর দুটো, খুবই ভালো কবুতরের বাচ্চা। এর বাপ মায়ের ভালো রেজাল্ট আছে, 4 ঘন্টা 5 ঘন্টা প্লাস রেজাল্ট আছে বাপ মায়ের। পছন্দ হলেই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। হচ্ছে জাগ বাচ্চা, আমাদের দেশি গিরিবাজ কবুতরের বাচ্চা। চোখটা দেখো কত সুন্দর, মানে চোখটা এখনও বেঁধে ওঠেনি, এখনও ক্লিয়ার হবে চোখটা। পাখাটা দেখাও, এ হচ্ছে পাখা, একদম জিরো পরের বাচ্চা।
এর বাপ মায়ের বিশাল খেলা,
এর বাপ মায়ের দারুণ খেলা। সম্ভব হলে তোমাদের আমি বাজিটাও দেখিয়ে দিচ্ছি।
তেমনি উড়া।
এর বাপ মায়ের ভালো বাজি আছে, সম্ভব হলে বাজিগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। জিরো পরের বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায় তোমাদের। এক জোড়া বাচ্চা আছে, ও বাচ্চাটাও আইস কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এটা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিই। এই যে এখনও চিচি বাচ্চা, এখনও চিচি বাচ্চা। এর জোড়াটা দেখায়, হচ্ছে একই ডিমের বাচ্চা। পাখাটা দেখাও, দুটোই একই বয়স, জিরো জিরো পরের বাচ্চা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায়। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এ হচ্ছে বাচ্চা দুটো, একদম জিরো পরের বাচ্চা। যাক বাচ্চা দুটো কিছুদিন 2-1 পরের ভিতরে বাচ্চা দুটোকে উড়াতে পারলে মানে বাজি দেখবে যে ফুল ফোটা মতো খই ফোটা মতো বলে, সেরকম বাজি হবে বাচ্চাগুলো। আরও তোমাদের বাচ্চা দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটি সবুজ বাচ্চা দেখাচ্ছি তোমাদের, এক জোড়া বাচ্চা সবুজ। চোখটা দেখাও, হলুদ চোখের বাচ্চা হবে। পাখাটা দেখাও, কপরের বাচ্চা আছে, 3 পরের বাচ্চা।
তিন কোটি।
হালকা একটু ওড়ানোর পরে বাচ্চাগুলো ঝর্ণা করে দেওয়া হয়, মানে কাজের মানুষ তো, কিন্তু বাচ্চা যে নিবে সে বুঝতে পারবে যে কি বাচ্চা আছে। এই ওরই জোড়া, এটা একটা সবুজ পাখা ঝর্ণা করা আছে, এক জোড়া বাচ্চা। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। এদেরও বাপ মায়ের খুবই খেলা, বাচ্চারও খেলা হবে, মানে বাপ মায়েরও খুবই বাজি, বাচ্চারও খুবই বাজি হবে। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। খুবই ভালো ভালো বাচ্চা আছে। এই যে কালশিরা বাচ্চা আর দুটো আছে, তোমাদের দেখিয়ে দিই। চোখটা দেখো কত সুন্দর, মানে চোখটা ফুটে উঠেছে, 3 পরে বাচ্চা, এখনও কালার ফুটে আসেনি কবুতরে। ঝর্ণা করা আছে বাচ্চা। বাপ মায়ের খুবই রেজাল্ট আছে। বাপ মা তোমাদের সম্ভব হলে ভিডিও শেষে দেখিয়ে দেবো। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি। এই হচ্ছে আরেকটি বাচ্চা, একই বাচ্চা, একই ডিমের বাচ্চা, 3 পরের বাচ্চা। চোখটা দেখো কত সুন্দর, পাখাটা দেখো, এই যে পাখা, 3 পরের বাচ্চা, ঝর্ণা করা আছে বাচ্চা। যেই নিবে রেজাল্ট করতে পারবে, ভালো কবুতরের বাচ্চা। এই যে এক জোড়া কবুতর স্ট্যান্ডিং।
কবুতরের কোনো সমস্যা নাই, যে কবুতরের কোনো এখন যে সিজন অসুখের ওসব কোনো সমস্যা নাই, একদম ভালো কবুতর, বডি একদম ফিটনেসও খুবই ভালো কবুতরের। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। অযথা কেউ খুবই ভালো মানের বাচ্চা আছে, সব বাচ্চাগুলো তোমাদের দেখাচ্ছি। বাপ মায়ের বারে বারে একটা কথা তোমাদের বলছি, বাপ মায়ের সবগুলো রেজাল্ট আছে। বাচ্চা খুবই ভালো কবুতরের বাচ্চা দেখাচ্ছি তোমাদের। বাচ্চা খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, চাইলেই কালেকশন করে বাড়িতে রেখে দিতে পারো। বাচ্চা যেই উড়াবে খুবই ভালো মানের বাচ্চা। আর একটি কথা তোমাদের বারবার বলছি যে অযথা কেউ ফোন করবে না, যে নিবে সেই কল করবে, কারণ সবাই ব্যস্ত। এই যে তোমাদের একটি বাচ্চা শখ করাচ্ছি, কেজ্জা পিলং, চোখটা দেখো কত সুন্দর, 3 পরের বাচ্চা। এই যে পাখা ঝর্ণা করা আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। এই হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, মানে যে 3 পরে বাচ্চা, এক জোড়া বাচ্চা, 3 পরে বাচ্চা, তা কেউ মোবাইলে দেখলে টক করে বুঝতে পারবে না। কবুতরের এত সুন্দর ফিটনেস, এত সুন্দর কালার, কবুতরের ফ্লাইং টাইমও খুবই ভালো হবে বাচ্চাগুলোর। এই যে এক জোড়া বাচ্চা সেল পোস্টে থাকলো, তোমরা চাইলেই নিতে পারো। এই যে চোখটা দেখো তোমাদের, একদম ক্রিস্টাল ক্লিয়ার চোখ, কেজ্জা পিলং বাচ্চা আছে, পাখাটা দেখা, 3 পরের বাচ্চা, খুবই সুন্দর। আর বাচ্চার সাইজও খুবই বড়। জোয়াটা তোমাদের দেখায়, স্ট্যান্ডিং কোয়ালিটি। এ বাচ্চার রেজাল্ট কীরকম হবে?
এর 4-5 দেখতে হবে না এসব বাচ্চার রেজাল্ট।
4-5 ঘন্টা দেখতে হবে না এইসব বাচ্চার রেজাল্ট, ওড়ানোর কাছে বাচ্চা।
নিজের কাছে ওড়ানোর কাছে আগে নিজের পায়রা তো ওড়াইতে হবে।
হ্যাঁ, একটা কারেক্ট কথা বললো দাদা, যে নিজের পায়রার কাছে নিজে যেরকম উড়াতে পারবে সেরকম কবুতর উঠবে।
পায়রাকে 2 ঘন্টা টাইম দেন, অবশ্যই সে 3 ঘন্টা উড়বে।
কারেক্ট কথা। এই যে চোখটা একদম হলুদ চোখের, ওরই জোড়া, 3 পরে বাচ্চা। এ হচ্ছে এক জোড়া বাচ্চা, সেল পোস্টে থাকলো। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের সামনে।
এটা নর হবে, এটা মাদা হবে।
এটা নর হবে, এটা মাদা হবে। তো যেসব বাচ্চাগুলো তোমাদের শখ করাচ্ছি, বাচ্চাগুলো সিঙ্গেল কেটে কেউ চাইবে না, কারণ দাদা সব বাচ্চা একদম এক পেয়ার পেয়ার হয়ে বেচবে, সিঙ্গেল কেউ চাইবে না, সিঙ্গেল বাচ্চা কেটে বাচ্চা দেবে না, যেটা নেবে জোড়া। এ হচ্ছে দেশি গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, চোখটা দেখো একদম কালো চোখ। এই যে পাখা, কপরের বাচ্চা আছে, 3 পরের বাচ্চা, শ্বেত আছে বাচ্চাটা, পুরো শ্বেত, বডি একদম ফিটনেস খুবই ভালো।
3 পরে।
এই জোড়াটা তোমাদের দেখাই, তার আগে স্ট্যান্ডিংটা দেখে দিই তোমাদের। এ হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং, খুবই বড় সাইজের কবুতর, একদম ক্রিস্টাল ক্লিয়ার কবুতর, একদম ফিনিশিং দেখো বডি, এতে চোখটা দেখো কত সুন্দর। কেজ্জাফলং বাচ্চা এখন দাঁড়িয়েছে, পাখাটা দেখো, 3 বড় বাচ্চা, এক জোড়া বাচ্চা, কেজ্জাফলং বাচ্চা এখন আছে, কেটে শ্বেত হয়ে যাবে, বাপ মা যেহেতু শ্বেত কবুতরে। এদের রেজাল্টও 4 থেকে 5 ঘন্টা পাবে, কোনো সমস্যা নাই। ওই দাদা প্রথমে একটি কথা বললো যে কবুতর নিজের কাছে, নিজে টাইম দিতে পারলে কবুতর উঠবে। চাইলেই নিতে পারো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। এই আরেকটি সবুজ ফিলং কেজ্জা ফিলং বাচ্চা, চোখটা দেখো কত সুন্দর, 3 থেকে 4 পরের বাচ্চা আছে। কবুতরের পাখাটা দেখো, এই যে পাখা, ম্যাক্সিমাম বাচ্চা হালকা ফ্লাই দেওয়ার পরে পাখা ঝর্ণা করা আছে, যে স্ট্যান্ডিং কোয়ালিটি, এক জোড়া আছে। এই যে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, এই জোড়াটাকে তোমাদের শখ করায়। এই হচ্ছে জোড়া, একই ডিমের বাচ্চা, এটা যত সম্ভব মাদি বাচ্চা হবে। এই যে পাখা ঝর্ণা করা আছে। এই যে এক জোড়া বাচ্চা, বাচ্চা কেটে দেওয়া হবে না, যেটা নেবে এক পেয়ার বাচ্চা নিতে হবে, কেটে বাচ্চা দেওয়া হবে না। বারবার তোমাদের বলছি কেটে বাচ্চা দেওয়া হবে না। ভিউয়ার্স, তোমাদের যতগুলো বাচ্চা ছিল সব বাচ্চাগুলো তোমাদের দেখানো হলো। সেল পোস্টে যেসব বাচ্চাগুলো ছিল সব বাচ্চাগুলো তোমাদের দেখানো হলো। দাদা সাধারণত কবুতর সেল পোস্টে রাখে না, আমার বলার কারণে বাচ্চাগুলো সেল পোস্টে রাখলো। অনেক রিকোয়েস্ট করার পরে বাচ্চাগুলো সেল পোস্টে রেখেছে। ভালো ভালো বাচ্চা তোমরা যারাই কালেকশন করবে ভালো বাচ্চা পাবে, এতটা আমি নিজে থেকে বলতে পারি যে বাচ্চা ভালো পাবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো কবুতরের বাচ্চা দেখানো কমপ্লিট। এবার তোমাদের বাবা মাকে যতটা পারবো তোমাদের কভার করছি। এই যে বাচ্চাগুলো কবুতরগুলো তোমাদের দেখাচ্ছি, এইসব বাচ্চা যেগুলো দেখালাম তাদেরই বাবা মাকে তোমাদের দেখাচ্ছি। এই যে বাবা মা, এই যে বাবা মা, যেসব বাচ্চাগুলো দেখালাম তাদেরই বাবা মা। এগুলো খুবই রেজাল্ট আছে, 4-5 ঘন্টা রেজাল্ট আছে এইসব বাচ্চা। ভবিষ্যতে তোমরা যদি কেউ চাও কালেকশনে, মহদমও আছে, মহদম বাচ্চা, যে মহদমও আছে দাদার কাছে, ভালো মানের রেজাল্ট করা মহদম আছে। তোমরা যদি ভবিষ্যতে মনে করো যে দাদার সাথে কন্ট্যাক্টে রাখতে পারো, যে কখন কি বাচ্চা দাদার সেল পোস্টে চলে আসতেও পারে, কখন কোনো বাচ্চা দিতেও পারে তোমাদের, দাদার সাথে কন্ট্যাক্টে থাকতে পারো। এই যে মহদম, মানে বিভিন্ন ধরনের কবুতর দাদার কাছে আছে, সব কবুতরের বাচ্চা এখনো হয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না। যেসব কবুতরের বাচ্চা, যেমন এই মহদমের বাচ্চা এখন এই যে ব্রিডিং আছে, দেখালাম কালশিরা বাচ্চা, এগুলো বাবা মা, এগুলো কালশিরা। যেসব কবুতরগুলো তোমাদের দেখালাম কম বেশি সব কবুতরের তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বাবা মাকে, এই হচ্ছে জাগগুলো, যে জাগে বাচ্চা দুটো দেখালাম, বাবা মায়ের খুবই ভালো খেলা আছে, বাজি আছে। ওইদিকে মাটা ভিতরে আছে। এই কবুতরগুলো সব রিলিজ করে দেবো তোমাদের, একবার 360 ঘুরিয়ে দিচ্ছি। এই দাদার লফট, সব কবুতর রিলিজ করে দিচ্ছে। কবুতরগুলো তোমাদের যতটা পারবো কভার করে দেখাচ্ছি। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাটা sale পোস্টে রাখেনি, বাচ্চাটা খুবই সুন্দর কিউট বাচ্চা। এই বাচ্চার রেজাল্টও আছে, ভবিষ্যতে হয়তো এইসব বাচ্চা তোমরা পাবে, দাদার সাথে কন্ট্যাক্টে থাকবে, এইসব বাচ্চা ভবিষ্যতে পাবে। এই যে ক্যামেরা তোমাদের 360 একদম ঘুরিয়ে দিচ্ছি।
নিচে ব্যাগটা খেতে দাও। इधर आए
এই যে কবুতরগুলো তোমাদের দেখাচ্ছি, এদেরই সব বাচ্চা তোমাদের sale আছে। আর যেসব কবুতরের বাচ্চা এখন নাই কালেকশনে, সেই সব কবুতরের বাচ্চা ভবিষ্যতে হয়তো বা অন্য একটা ভিডিওতে তোমাদের শখ করাতে পারবো। তো ভিউয়ার্স, তোমাদের যতটা পারলাম কবিতর 360 একদম ঘুরিয়ে দিলাম।
এই ছাটা বেরিয়েছিল, এই ছাটা যে 2000 দিলে ভালো বেরিয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.